আটলান্টিক মহাসাগর পার হয়ে যখন আপনি আমেরিকার কাছাকাছি যাবেন, সেখানে আটলান্টিক মহাসাগরে একটা জায়গা আছে, ওটার উপরে কোনো প্লেন গেলে ঘষর করে ডুবে যায়, কোনো জাহাজ গেলে, জায়গাটার নাম কি জানি? মানে সেখানে যেটা যায় এটাই ওই পানি গোল্লা মেরে নিচের দিকে যায় আর কি। হ্যাঁ, বারমুডা। ওই বুড়ো হয়ে গেছে, সব কথা মনে থাকে না, আর কত থাকবে, কত দিকে থাকবে। Bermuda triangle. কয়েকদিন পর ইনশাল্লাহ আমিও সেটার উপর দিয়ে যাব, আমিও যাব। এমন ভাবে আল্লাহ এটাকে বানিয়েছেন। কোথায় উড়োজাহাজ হাজার হাজার ফিট উপরে, আর পানির গোল্লাটা নিচের দিকে এমন ভাবে নামে, আর এটার অ্যাকশন হাজার হাজার ফিট উপর থেকে উড়োজাহাজকে এইভাবে এটার ভিতরে নেমে হারিয়ে যায়, জাহাজ যায় হারিয়ে যায়। কিন্তু এটার নিচে কি, ভিতরে কি, কারণটা কি? লক্ষ লক্ষ বছর চলে গেছে, দুনিয়ার মানুষ এখনো বের করতে পারেনি। মারিয়ানা ট্রেঞ্চ 11 কিলোমিটার নিচে, 11 কিলোমিটার গভীর, 11 কিলোমিটার ডুবুরিরা নিচে গেছে একেবারে শেষ পর্যায়ে। সেখানে গিয়ে পেয়েছে যে এখান থেকে নিচের দিকে জমিনের যে স্তরটা, লেয়ারটা, লেয়ার, এটা।